যে একটি মেয়েকে অত্যাচার করতে পেলে খুব আনন্দ পায়, সেটা দ্বিতীয়বার প্রমাণিত। দুটি অত্যাচারিত মেয়ে, একটি মেয়ে মানে হঠাৎ করে ওয়াইটির হাওয়া এমন হচ্ছে যে মানে মেয়েটি খুব অন্যায় করে ফেলেছে, সুইসাইড অ্যাটেম্পটা করে ডেফিনেটলি অন্যায় করেছে। এত পরনির্ভরশীল হতে হয় না মানসিকভাবে, ঠিক আছে? যে তোমাকে সম্মানই দিচ্ছে না, যে সম্পর্কে ভালোবাসার সঙ্গে সেলফ রেসপেক্ট নেই, আর ভালোবাসার ছেটে ফোঁটা তো আমি দেখছি না। কারণ মেয়েটিকে যখন ভাদ্র মাসে বাপের বাড়ি থেকে বার করে, এই শ্বশুর বাড়ি থেকে বার করে দিচ্ছে, ওর হাজব্যান্ড কিন্তু কোনো স্ট্যান্ড নেয়নি। শ্বশুরের সঙ্গে সমস্যা থাকতেই পারে, হাজব্যান্ড কেন স্ট্যান্ড নেবে না? হাজব্যান্ডের ভালো রোজগার ছিল, সে বলতেই পারতো আমরা আলাদা বাড়ি ভাড়া করে থাকবো, তাই না? দ্বিতীয়বার এখন আমার যেটা মনে হচ্ছে, ওই শর্মিষ্ঠা লাইভে এই জন্যেই এসছে, ওই সম্পর্কে আর কিছু বেঁচে নেই, বুঝতে পারছো? কারণ ও অ্যাটেম্পটা করার পর কিন্তু প্রবাহ ফোন করেনি, ঠিক আছে? এবার নন্দিনী ভট্টাচার্য বলে একজনের লাইভ দেখলাম, নন্দিনী ভট্টাচার্য পুরোপুরি তোমার শর্মিষ্ঠাকে দোষ দিচ্ছেন। উনি অনেক পুরুষের কথা বলছেন এবং ওই তোমার ওই ইয়েটা যেটা তোমার প্রেসক্রিপশন, সেই প্রেসক্রিপশনে একবার ওষুধ নিলে নাকি স্ট্যাম্প দিয়ে দেয়, ওটা উনি বলছেন, ঠিক আছে? তো যাই হোক, ওনার বক্তব্য ওনার, আমি ওটা নিয়ে আলোচনা করছি না, কারণ আমি খুব একটা সহমত হচ্ছি না ওটার সঙ্গে, আমি খুব একটা সহমত হচ্ছি না। প্রবাহদের তরফ থেকে কিছু আসছে না কেন, এটা মানে দুপক্ষের শুনে আমরা বিচার করবো, এটা সম্ভব নয়। দুপক্ষে শুনে বিচার করব সম্ভব নয়, কারণ প্রবাহর বাড়ির লোকেরাও তোমার ব্লগারও নয় বা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ নয়। হ্যাঁ, ফেসবুক প্রোফাইল আছে, ফেসবুক প্রোফাইলে প্রচণ্ডভাবে গাঁতন খাচ্ছে প্রবাহ, স্বাভাবিক তো, সেটাই তো স্বাভাবিক। একটা মেয়ে সুইসাইড অ্যাটেম্প করেছে, এমনি এমনি তো করেনি। অনেকে বলছে বাড়ি থেকে বার করে দিয়েছে, এমনি এমনি করেছে, তার পেছনে রিজন আছে। তাহলে একটি মেয়ে সুইসাইড অ্যাটেম্প করেছে, সেও তো এমনি এমনি করেনি, তার পেছনেও নিশ্চয়ই রিজন আছে। এবার সমাজ খালি পুরুষদের তরফটা দেখতে অভ্যস্ত। মেয়েটির জন্যে তার স্বামীকে স্ট্যান্ড নিতে হতো। অনেকে সায়কের ব্যাপারটা গুঁজে দিচ্ছে, পরকীয়ার অ্যাঙ্গেল এনে দিচ্ছে। কারণ কি? কারণ সায়ক হেল্প করতে চাইছে, সায়ক হেল্প করছে। আজকে সায়ক যদি না বলতো, তোমরা জানতে পারতে যে তার স্ত্রী মানে কি বলে ওটাকে, হসপিটালে তোমার সুইসাইড অ্যাটেম্পটে মানসিক ট্রমায় ভুগছে, আর তার বর সুইগি থেকে খাবার আনিয়ে খাচ্ছে। যেটা মনে হচ্ছে যেহেতু ওই লোকটি একা আছে এখন, প্রবাহ একা আছে, দেবলীনা বাড়িতে নেই, রেঁধে দেবার কেউ নেই, যার জন্যে ওর বর কিন্তু তোমার সুইগি থেকে খাবার আনিয়ে খাচ্ছে। নন্দিনী ভট্টাচার্যের সঙ্গে আমি পুরোটা একমত নই। এক এক জায়গায় উনি যেগুলো বলছেন সেটা লজিক্যাল, যে 78টা ওষুধ, পেল কি করে? একবার হসপিটাল থেকে মানে একবার ওই প্রেসক্রিপশন দেখিয়ে নিলে সেখানে নাকি স্ট্যাম্প মেরে দেয়, ঠিক আছে? 78টি ওষুধ পেল কী করে? 78টা ওষুধ কেউ কনজিউম করতে পারে না। তারপরে সে সায়ককে তোমার ফোন করেছে বা সায়ককে মেসেজ দিয়েছে, এগুলো কি করে হলো? এখানে একটুখানি অদ্ভুত লাগছে। আরেকটি জিনিস অদ্ভুত লাগছে, যেখানে শর্মিষ্ঠা বলছে যে আমি যেখানে ওকে বার করে দিচ্ছে, শর্মিষ্ঠা যখন আনতে গেছে তখন ও নাকি ক্যামেরা করেছে, ও করেছে এবং দেবলীনাও করেছে। এইখানে ঝোলমাল লাগছে না? কেউ কারো প্রবলেম সলভ করতে গেলে কেউ ক্যামেরা করে না। দ্বিতীয় কথা, এখন কেন বলছে, আগে কেন বলেনি, তার কাছে তার জন্যে আমার মনে সলিড কারণ উঁকি মারছে। সেটা হচ্ছে যে আগে ওদের আশা ছিল যে হয়তো সম্পর্কটা মিটে যাবে, বুঝতে পারছো, পরিবারটা পুরোপুরি মিটে মানে জুড়ে যাবে, সেই জন্য ওরা চুপ করেছিল। কিন্তু এই সুইসাইড অ্যাটেম্পটের পরও যখন প্রবাহ বিলকুল দেখা করলো না, মানে কোনো রকম ফোন করলো না, তখন ওরা বুঝে গেল এই সম্পর্ক আর জোড়া লাগবে না। তখন প্রবাহ মুখ মুছে টুক করে চলে যাবে এবং লোকে বলবে ইন্ডাস্ট্রির মেয়ে, নিশ্চয়ই চরিত্রের দোষ আছে। কিছু হলেই তো লোকে মেয়েদের চরিত্রের দোষটা দেয়। সেই ছেলেটিও পাইলট, কিন্তু শুধু পাইলট শব্দটা অনেক মেয়েকে অ্যাট্রাক্ট করে, মানে কি বলে ওটাকে, তার স্যালারি যেরকম হয় হোক, স্যালারি তো দেবলীনার বেশি ছিল, স্যালারি দেবলীনার বেশি ছিল, কারণ দেবলীনার স্যালারি আদৌ ছিলই না। ওটা তো সে একটা অনুষ্ঠান করতো, তার উপর তার রোজগারটা ডিপেন্ড করে। এমনি এমনি কেউ যেমন বাড়ি থেকে বার করে দেয় না, তেমনি এমনি এমনি সুইসাইড অ্যাটেম্পটও কেউ করে না, সুইসাইড অ্যাটেম্পট কেউ করে না। ওদের সম্পর্কটা বোধহয় ভেঙে গেল, কারণ কি শর্মিষ্ঠার যে ইয়েতে সোশ্যাল মিডিয়া আসার টাইমিংটা দেখো, প্রবাহর জন্যে ওয়েট করেছে, প্রবাহ একটি মেসেজ করেনি, একটি ফোন করেনি, সুইগি থেকে খাবার আনিয়ে খাচ্ছে, তখন শর্মিষ্ঠা বাইরে এসছে যে সোশ্যাল মিডিয়ারও কিন্তু আসল কথাটা জানা দরকার, কারণ বরের বাড়ির তরফ থেকে কিন্তু কেউ তো কিছু বলবে না। তাহলে দেবলীনা যেটা সহ্য করেছে সেটাও তো দেখতে হবে, সেটাও তো দেখতে হবে। ভাদ্র মাসে লোকে কুকুর বেড়াল তাড়ায় না, দেবলীনাকে কিন্তু তাড়িয়ে দিয়েছিল, দেবলীনাকে তাড়িয়ে দিয়েছিল। এবং সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে নতুন করে তো তোরা কিছু জানছিস না ভাই। এই বেচারামের পরিবারও দেখো আর তোমার দেবলীনার শ্বশুরবাড়িকেও দেখো। দেবলীনার মা কলেজ পাস নয়, দেবলীনারা প্রচণ্ড স্ট্রাগল করে বড় হয়েছে। ওদিকে সেন্ট পলস কলেজের মতো একটা খুব রহিস কলেজ, যেটা অ্যারিস্টোক্রেটিক কলেজ, সেই কলেজের একটি অত্যন্ত কৃতি ছাত্র হচ্ছে প্রবাহ। প্রবাহ কিন্তু লেখাপড়ায় বরাবর ভালো, এইখানেও পড়াশোনা করছে, ক্যামেরার সামনে পর্যন্ত বলছে ক্যামেরার সামনে অবধি বলছে যে তুমি কি লেখাপড়া করেছো? তখন দেবলীনা সেটা ঘুরিয়ে বলছে না আমি তো অগা। ক্যামেরাকেও তার স্ত্রীর অপমান করার জন্যে সে ক্যামেরাও তাকে আটকাতে পারছে না। কোন পুরুষ তার স্ত্রী ভালো জামা পরলে তাকে বলে বেগম জান লাগছে? একটা শর্টসে দেখলাম একটা সুন্দর জামা পরেছে, সেখানে তার স্বামী তার স্ত্রীকে বলছে বেগম জান লাগছে। তোমার যদি জামাটা পছন্দ না হয় বলবে স্ত্রীকে ডিরেক্টলি জামাটা পরো না। দেবলীনা কিন্তু ইগনোর করে দিল, বুঝতে পারছো? 2 নম্বর কথা হচ্ছে দেবলীনা ওকে জিজ্ঞেস করছে যে তোমাকে ইয়েতে কি দেবো, কি বলে ওটাকে, আমাকে ভ্যালেন্টাইন্সে কে দেবে? মুখের ওপর বলছে কিছুই দেবো না, বুঝতে পারছো? তো মেয়েটির দিক থেকে এত কিছু করার পরও ছেলেটির তরফ থেকে একটু রোমান্টিকতা আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি না। আমরা কেউই তো ওর বাড়ি গিয়ে থাকিনি, সুতরাং সে আড়ালে কি করছে আমরা জানি না। সোশ্যাল মিডিয়ায় যেটুকু আসবে সেইটুকু দেখে আমরা শর্মিষ্ঠাকে জাজ করছি, তাহলে প্রবাহকেও তার মনের ভেতরে ঢুকে গিয়ে তার সাইকোলজিক্যাল লেয়ার দেখে তো আমরা জাজ করব না। কারণ দেবলীনাকে গ্রিল করা হচ্ছে যে মিডিয়া ট্রায়াল করেছে, মিডিয়া স্টান্ট দেখিয়েছে, পাবলিসিটি স্টান্ট করছে। একজন বলে গেল যে দেবলীনা ইন্ডাস্ট্রির মেয়ে, এরা চরিত্রে ভালো হয় না। এইটাই ভয় পাচ্ছিল দেবলীনা, যে ডিভোর্স হয়ে গেলে লোকে এক্ষুনি বলবে ইন্ডাস্ট্রির মেয়ে চরিত্রে ভালো নয়, বুঝতে পারছো? ব্যাপারটা হচ্ছে আমার যেটা মনে হচ্ছে ওদের সম্পর্কের আর কিছু বাকি নেই, প্রবাহ বোধহয় বারণ করে দিয়েছে। সুইগি থেকে খাবার এনে খাচ্ছে যেখানে স্ত্রী হসপিটালে। তোমার আমার বাড়িতে হয় কি এগুলো? আমরা তো যেগুলো সোশ্যাল মিডিয়ায় আসবে সেটাই দেখবো না। একটি মেয়ে অত্যন্ত মজবুর না হলে সে সুইসাইড অ্যাটেম্প করে না, এবং সুইসাইড অ্যাটেম্প করে যদি ভয় দেখাতেও চায়, স্বামীর হৃদয় দুয়ারেই সে ঘা দিতে গেছে, এবং স্বামীটি এমন সে বসে বসে তখন সুইগি থেকে কামিয়ে খাচ্ছে, আনিয়ে খাচ্ছে। আচ্ছা, দ্বিতীয় কথা, শ্বশুর বার করে দিয়েছিল 2 মাস আগে, কারণ ছিল, কিন্তু ছেলেটি দাঁড়ালো না কেন? স্বামী দাঁড়ালো না কেন? সেই কারণ যদি এত স্ট্রং হতো তাহলে স্বামী ফেরত চাইলো কেন? এত এমন স্ট্রং কারণ ছিল যে তাকে 2 মাস জন্যে বাড়ি থেকে বার করে দিয়েছিল, সেই কারণটা কি মিটে গেছিল? তাহলে প্রবাহ তাকে ফেরত চাইলো কেন? দুর্গাপুজোর সময় কেন ফেরত চাইলো? সায়কের সঙ্গে পরকীয়ার অ্যাঙ্গেল, কারণ সায়ক যে হেল্প করে ভেতরের কথাগুলি বলে দিচ্ছে, সুতরাং সায়ককে ঠিক যেরকমভাবে তোমার সোনাইকে টিনার পাশ থেকে সরানোর চেষ্টা করেছে ইপু এবং আদার্সরা, ঠিক সেই রকম সায়ককে সরিয়ে দেওয়ার একটা প্রচণ্ড চেষ্টা হচ্ছে। তবে সায়ক তো এসব হ্যান্ডেল করতে অভ্যস্ত, এতে ওর কিছু এসে যায় না। ব্যাপারটা হচ্ছে সায়কের সঙ্গে মেশা নিয়ে ইন্টারফারেন্সে যদি প্রবলেম হতো তাহলে হাজব্যান্ড ওয়াইফের কথা হতো।
হাজব্যান্ড ওয়াইফে কথা হতো, বাস চুকে গেল, তাই না? এমনভাবে মানে ছাড়াছাড়ি পর্যায়ে কেন চলে যাবে? দেবলীনা যদি ভয় দেখাতেই চেয়েছে তাহলে কেন চেয়েছে ভয় দেখাতে? বাড়ি থেকে বের করে দেওয়ার কারণ যদি আমরা খুঁজবো তাহলে আমরা দেবলীনা কেন সুইসাইড করতে গেল সেই কারণটা খুঁজবো না? মেয়েদের গায়ে দাগ দেওয়াটা খুব শক্ত। দেবলীনার বাড়ির স্ট্যাটাস, দেবলীনা প্রচণ্ড স্ট্রাগল করে বড় ও হয়েছে, যেখানে তোমার এই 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 লোকটি, এই প্রবাহ, এ কিন্তু খুব আনন্দে আদরে বড় হয়েছে। দেবলীনাদের সংসার একসময় প্রতিবেশীদের দয়ায় চলতো, বুঝতে পারছো? সেখানে দেবলীনার মা তিল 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 করে তাকে সঙ্গীতের জগতে নিয়ে যায়। সে তার সাধ্যমতো তাকে দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করে। এক সময় এমন হয়েছে যে মাস্টারমশাইয়ের ফিস দিতে পারেনি এবং সেইখানেও ওর মাকে অনেক কিছু নোংরা কথা বলে গেছে, এটা দেবলীনা বলছে। দেবলীনা তোমার অনুষ্ঠানে ওর মা সঙ্গে যেত, বিয়ের আগেও ওরা জানতো, এবং দেবলীনা পরে যখন নক করেছিল, বেশ তুমি চলো আমার সঙ্গে, তখন সে যাবে না, তারা যাবেও না, বুঝতে পারছো? অথচ ওর মাকে যেতেও দেবে না। তো ও দেবলীনার বাবা মা ওদের বাড়িতে এসে পাত পেরে তো বসেনি, তাহলে বাবা মাকে নিয়ে এত প্রবলেম কেন? আমার যেটা বক্তব্য, বেশিরভাগ পুরুষ মানুষদের বাড়িতে বিয়ের পর প্রবলেমটা শুরু করে কেন? বেচারাম যেরম বলে ড্রাইভারের মেয়ে, ড্রাইভারের মেয়েকে সে দেখে বিয়ে করেনি? যখন বিয়ে করেছিল তখন কি সে প্রাইম মিনিস্টারের মেয়ে ছিল? তখনও তো ড্রাইভারের মেয়েই ছিল। ঢ্যাপসা কোনো কাজ করে না, টিনার দাদা ঢ্যাপসা কাজ করে না, বিয়ের আগেও করতো না। চলো দেবলীনার ব্যাপারে ফিরে আসি, বুঝতে পারছো? দেবলীনার ব্যাপারে ফিরে এলে আমরা দেখতে পাবো যে বিয়ের আগে যে কন্ডিশনগুলি ছিল, বিয়ের পরেও সেই কন্ডিশনগুলিই ছিল। হ্যাঁ, সুতরাং প্রবলেমটা কোথায়? চরিত্র নিয়ে যদি প্রবলেম হতো তাহলে 2 মাস পরে বিয়ে, মানে বাড়ি থেকে তাড়াবার 2 মাস পরে সেই প্রবলেমটি মিটে গেল। এমন কি কারণ ছিল বাড়ি থেকে তাড়ালো, 2 মাস পরে ফেরত নিল, মানে কারণগুলি মিটে গেছিল? মানুষ যদি মানে ইমোশনের অভাব হয় কারোর চরিত্রে, যে আমি ইমোশনটা এক্সপ্রেস করতে পারছি না, অন্তত ক্যামেরার সামনে তাকে অপমান তো করবে না। হ্যাঁ, দ্বিতীয় কথা, দেবলীনা তো চাইছে না যে ফিরে যাব না, তা তো চাইছে না। দেবলীনা তো যেতে চাইছে, সংসার করতে চাইছে, যার জন্যই তো এর আগে এতবার মানে শর্মিষ্ঠার কথা থেকে অনেক আন্দাজ করছে যে এর আগে এতবার ও ট্রাই করেছে। এর আগে যখন এতবার ট্রাই করেছে তখন তো ওরা চুপ করেছিল, ওই জন্যেই সোশ্যাল মিডিয়াতে আসেনি যাতে ওর পরিবারে অশান্তি হয়, বুঝতে পারছো? ওর পরিবারে পাছে অশান্তি হয় সেই জন্যেই তো চুপ করেছিল। তো এখানে আমার পুরোপুরি মনে হচ্ছে যে সংসারটা জোরবার নয়, ওই প্রবাহর ফোনটা আসেনি, তারপরেই শর্মিষ্ঠা কোমর কষে নেমেছে। নন্দিনী ভট্টাচার্য পুরোটাই মানে তোমার প্রবাহর না কথা, প্রবাহ সাইড নিয়ে বলেছেন।
এবং উনি অনেক জায়গায় চলে গেছেন ছেলেদের ব্যাপারে নিয়ে, মানে ছেলেদের হয়ে বলতে শুরু করেছেন। দেখো, ছেলে মেয়ে দুজনে কারুর হয়েই আমি বলছি না, আমার চোখে যেগুলো পড়ছে, প্রথম আমার জ্বলন্ত কোয়েশ্চেন, বিয়ের আগের কন্ডিশন কি বিয়ের পরে চেঞ্জ হয়ে গেছিলো? একই তো ছিল, বরঞ্চ দেবলীনার ক্ষেত্রে চেঞ্জ হয়ে গেছিলো। বিয়ের আগেও নিজেকে সবথেকে বেশি ভালোবাসতো, বিয়ের পর ও প্রবাহকে সবথেকে বেশি ভালোবেসে নিজেকে লাস্টে রেখেছিল লিস্টের, তাই না? লাস্টে রেখেছিল। এইবার আমার যেটা মনে হচ্ছে যে সমাজের যা নিয়ম সেটা হচ্ছে প্রবাহ মুখ মুছে চলে যাবে, ওই তো সুইগি থেকে খাবার আনিয়ে খাচ্ছে, ওর কিছুই প্রবলেম নেই। হ্যাঁ, মাঝখান থেকে দেবলীনার হৃদয় ভেঙে যাবে, সংসার ভেঙে যাবে, গায়ে দাগ লাগবে, যেটা দেবলীনা ভয় পেত যে এক্ষুনি লোকে বলবে যে ইন্ডাস্ট্রির মেয়েরা এইরকমই হয়, বুঝতে পারছো? দেবলীনার মানসিক অবস্থা কিন্তু কেউ বুঝতে যাচ্ছে না, সবাই বুঝতে যাবে প্রবাহর মানসিক অবস্থা। সে খুব আদরের ছেলে, সে বিরাট পরিবারের ছেলে। তো প্রথম কথা হচ্ছে বিরাট পরিবারের ছেলে, তাহলে এই স্ট্রাগলার ফ্যামিলির মেয়েটিকে বিয়ে করেছিলিস কেন? মেয়েটি রাত্রি 10টা অবধি যে বিচার বিবেচনা করতো বা গান বাজনা করতো, সেটা বিয়ের আগেও ছিল, বিয়ের পরে নতুন করে তো কিছু হয়নি। বিয়ের পরে দেবলীনার পয়সা থেকে গিফটটা নেবার সময় মনে হয়নি যে সে রোজগার করার জন্যেই বাইরে 10টা অবধি আছে। আজকে পাইলট ছেলেটি তো দিনের পর দিন বাড়িতে থাকতো না, তাহলে সেখানে দেবলীনা শ্বশুরের কোনো প্রবলেম হয়নি। শর্মিষ্ঠার মুখ থেকে শুনলাম দেবলীনা শ্বশুর বলছে যে আমার ছেলে বাড়িতে বসে থাকবে, তুমি গান বাজনা করবে তা হবে না, শুধু শুতে আসবে কেন? তো এই কন্ডিশনটা তো ওরা তো বিয়ের আগেই জানতো। দেবলীনা রাত 10টা অবধি তোমার যে কাজের জায়গায় থাকে এটা তো ওরা আগেই জানতো, সঙ্গে দেবলীনার মা যায় ওরা আগেই জানতো, সব জিনিস বিয়ের আগেই জানা ছিল। বিয়েটার পর হঠাৎ করে শ্বশুরমশাইয়ের দিব্যচক্ষু উন্মোচিত হলো কেন, আগে হয়নি কেন? এবং চুপচাপ মুখ মুছে যাতে 6 মাস পরে সরে যেতে পারে, যার জন্য রেজিস্ট্রি হতে দেয়া হয়নি, রেজিস্ট্রি হতে দেয়া হয়নি, কারণ 6 মাস এক বছর একসঙ্গে ভোগ করে নিয়ে জাস্ট দেবলীনাকে 1 বছর ভোগ করে নিয়ে ছেড়ে দিল আর কি। দেবলীনাকে 1 বছর ভোগ করে নিয়ে ছেড়ে দিল, এই ব্যাপারটা হলো। কারণ যেটা রিল লাইফে আমরা দেখতে পাচ্ছি দেবলীনার বরের বিলকুল কোনো রকম ইমোশন ছিল না এই বিয়েটাতে, বুঝতে পারছো? এবং আমার মনে হচ্ছে প্রবাহ ওই যে ফোন করেছিল বলছি ফোন করেনি, তাতে ওরা বুঝতে পেরেছে যে সংসারটা জোড়া লাগান নয়। তখনই শর্মিষ্ঠা ভেবেছে যে তাহলে দেবলীনার তরফের কথাগুলো দর্শকদের জানা উচিত, ওই জন্যেই সে এসে লাইভ করে বলেছে। তবে বারবার বারবার লাইভ করাটা ঠিক নয়, তাতে কি হবে, দেবলীনার এই যে এত বড় একটা স্টেপ, এটার যে সেন্সিটিভিটিটা, এইটা কমে যাবে। সোশ্যাল মিডিয়ায় এলে লোকে তো কন্টেন্ট করবেই, যারা প্রবাহর হয়ে বলছে তারাও কন্টেন্টই করছে, যারা প্রবাহর হয়ে বলবে তারাও কন্টেন্টই করছে। সমাজের নিয়ম হচ্ছে মেয়েরাই মেয়েদের এগেনস্টে দাঁড়াবে। বেশ কিছু মহিলাকে পেয়ে যাবে যারা কোমর কষে দেবলীনার নিন্দে করতে বসে যাবে, বুঝতে পারছো তো? যাই হোক, আমার আপাতত দেবলীনা চ্যাপ্টারে এইটুকুই বলার আছে। তোমাদের কেমন লাগলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে জানিও।
প্রশ্নটা তুলছেন যে উইমেন্স কমিশন, তারপরে এই দিকের উইমেন্স কমিশন, থানা পুলিশ, এই সমস্ত ব্যাপারে দেবলীনা গেল না কেন? ব্যাপারটা হচ্ছে দেবলীনা সংসার তো ভাঙতে চায়নি। থানা পুলিশ উইমেন্স কমিশন এসব হলে সংসারটা নষ্ট হয়ে যেত, বুঝতে পারছো? ওরা প্রাণপণ চেষ্টা করেছিল। দেবলীনা ভয় দেখাচ্ছে, যেটা শর্মিষ্ঠা বলল ভয় দেখাবে সুইসাইড করে, তার মানে ও জানতো, প্রবাহ জানতো এই ঘটনাটা যে এতখানি সম্পর্কটা খারাপ হয়েছে। ও যদি ভয়ও দেখিয়ে থাকে, তবে প্রবাহ একটু ভয় পেল না? ভয় পেল না মানে সোশ্যাল মিডিয়ার ভয় নয় যে আমার স্ত্রীটি যদি হারিয়ে যেত আমি তাকে আর ফেরত পেতাম না। তার মানে প্রবাহ দেবলীনাকে চায় না, এখানে দেবলীনার মূর্খামো যে ও সেই সম্পর্কতে ফেরত যেতে চায়, বুঝতে পারছো? উইমেন্স কমিশনের কাছে যাওয়া মানে সম্পর্ক তো ইতি হয়ে যাচ্ছে। এবং নন্দিনী ভট্টাচার্য বলছেন যে হসপিটালে কি করে ঢুকতে দিল, পুলিশ কেস না করে হসপিটাল নিল কি করে, এটা তো পুলিশ কেস হওয়ার কথা। আমার মনে হয় আসল কারণ তো ওখানে আমরা কেউ নেই, মিডিয়া থেকে যেটুকু জানতে পারছি দেবলীনার বোধহয় হুঁশ ছিল ওই জন্যেই, বা কিছু মোচা লেখা লিখিয়ে নিয়েছে তা হতে পারে, বুঝতে পারছো? আমরা তো জানতে পারছি কোত্থেকে, সায়কের জায়গা থেকে। হসপিটাল কর্তৃপক্ষ তো কিছু দেয়নি, মানে মোচা লেখা তো কিছু দেয়নি। এবং ব্যাপারটা সবাই মিলে প্রবাহর প্রতি প্রচণ্ডভাবে মানে ইয়ে কি বলে ওটাকে, সহানুভূতিশীল, সেটা বোঝাই যাচ্ছে। সায়কের উপস্থিতিটা এদের কাছে অত্যন্ত গায়ে লাগছে যে বিবাহিত মেয়ের পুরুষ বন্ধু থাকলে আপনারা কি, এটা নন্দিনী ভট্টাচার্যের কথা, যে আপনারা একটা পুরুষের সঙ্গেও মহিলাকে অ্যালাউ করবেন কি? সেটা তো পার্সন টু পার্সন ভ্যারি করে। অনেক পরিবার আছে যেখানে পুরুষ স্বামীর বন্ধুকে অ্যালাউ করে। এই তো মানে এরা হাই প্রোফাইল লোক, তোমার আমার বিচার দিয়ে তো এদের কথা মিটবে না, চলবে না, এদের কথাকে জাস্টিফাই করা যায় না। এই যে তোমার ধরো অ্যানিম্যাল মুভিটা হলো, অ্যানিম্যাল মুভিতে তোমার ওই মেয়েটির নাম কি, রশ্মিকা মান্দানা, ওর সঙ্গে তোমার রণবীর কাপুরের ইন্টিমেট সিন আছে, তৃপ্তি দিমরির সাথে তো আছেই, ইন্টিমেট সিন আছে, তোমার লিপ টু লিপ কিস আছে এবং আরো অনেক ঘনিষ্ঠ সম্পর্ক সিন আছে। কিন্তু আমরা একটা পার্টিতে দেখলাম যে তোমার আলিয়া ভাট রণবীর কাপুরের স্ত্রী এসেই রশ্মিকা মান্দানাকে জড়িয়ে ধরলো। তার কাছে এইটা ম্যাটার করছে যে আমার স্বামীর সাকসেস পেতে এই সিনগুলো অ্যাকিউরেট ভাবে করেছে রশ্মিকা মান্দানা এবং আমার স্বামীর সাকসেস পেতে সে সাহায্য করেছে, তার দৃষ্টিভঙ্গিটা আলাদা, বুঝতে পারছো? আজকে সায়কের যেমন
উপস্থিতি তোমার ইয়ের কি বলছো এটা, দেবলিনার সঙ্গে বলা হচ্ছে যে একটি স্ত্রীর পুরুষ বন্ধু যদি থাকে স্বামীর পুরুষ বন্ধু থাকবে না কেন? ওই লেভেলের লোকের থাকে। সায়কের যে কোনো নারী বন্ধু নেই এটা কি তোমরা প্রমাণ দিতে পারো? বন্ধু বলছি, গার্লফ্রেন্ড বলছি না, কারণ সায়ক বলছি, প্রবাহর যে কোনো নারী বন্ধু নেই এটার কোনো প্রমাণ আছে কি? সায়কের কথাটা আমরা জানি, প্রবাহর যে সার্কেল সেখানে অনেক নারী বন্ধু থাকতেই পারে। প্রবাহ একটা পাইলট, তার ওখানে এয়ার হোস্টেস বন্ধু নেই, থাকতেই পারে, কর্মী তো, তারা সহকর্মী। এখানে যেমন দেবলীনা এবং সায়ক সহকর্মী, তেমনি ওখানে প্রবাহ এবং তার যে এয়ার হোস্টেস বন্ধুরা, কো পাইলট, তারা সহকর্মী নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আছে। তোমরাই বলো না, একটি পাইলট যদি কাজ করতে যায় সেখানে সে এয়ার হোস্টেসদের সঙ্গে মানে কি সেই অ্যান্টিডোট নিয়ে যাবে, এই তুই মহিলা আমার সঙ্গে কথা বলবি না, তুই মহিলা আমার এখন বিয়ে হয়ে গেছে তুই কথা বলবি না। প্রবাহর একটা শর্টসে দেখলাম ও আবার বিয়ে করতে চাইছে, এবং মুখের উপর যেই ক্যামেরাটা ধরা হচ্ছে সঙ্গে সঙ্গে বললো না আমি তোমাকেই বিয়ে করব। এরকম অনেক ছোট ছোট মুহূর্ত দেবলীনা তুলে ধরেছে। আর নন্দিনী ভট্টাচার্য যেটা বলছেন যে একটি পুরুষ শুয়ে আছে সেটা দেখাচ্ছে, তাহলে একটি মেয়ে শুয়ে থাকলে সেটা দেখানো যাবে না? দুটো তফাৎ আছে, নারী পুরুষের শরীরের তফাৎ আছে। একটি পুরুষ শুধু হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে ঘুরে বেড়াতে পারে, একটি নারী পারে না। সব জায়গায় সমান করে দিলে তো হবে না। তাহলে একটি পুরুষ সন্তান জন্ম দিতে পারে না, নারী পারে। একটি পুরুষের পিরিয়ডস হয় না, নারীর হয়। নারী পুরুষ শারীরিকভাবে সমান নয়। একটি মেয়ে যখন শোয় তার বুকের আঁচলটা সরে যেতে পারে, তার পা থেকে একটুখানি জামা উঠে যেতে পারে, কিন্তু পুরুষের বুকের আঁচল, বুকের কাপড় সরে গেলে বা পায়ের জামা উঠে গেলে কিচ্ছু এসে যায় না। অনেক পুরুষ এই ডেঞ্জার কাপলের জায়গায় দেখলাম, ওই মিঠুন দা যে, সে শুধু ইনারওয়্যার পরে শুয়েছিল, ইনারওয়্যার পরে শুয়েছিল। ওই মেয়েটির নাম কি, পুচু যাকে বলে, ওর ভালো নাম আমি ভুলে গেছি, পুচু পুচু বলে যেটা, সেটা ঝট করে ইয়েটা টেনে নিল। তো তোমার কি বলে, ওরা তো ঝগড়া বিক্রি করে, ওই তোমার গায়ের কম্বলটা টেনে নিল। সুতরাং সেখানে ইনারওয়্যার পরে, শুধু ইনারওয়্যার পরে শুয়ে আছে পুরুষ মানুষটি, এটা দেখা গেল। একটি মেয়েকে ওইভাবে দেখাতে পারবে? দুটো তফাৎ নেই ভাই। আর ওই যে যেহেতু এখানে দেবলীনা গিফট দিচ্ছে, ধরা পড়ে যাচ্ছে, এটা দেখানো কি যায়? তাহলে সব ব্লগারদের বন্ধ করো। কোনো পুরুষ ব্লগিং করলে সে তার স্ত্রীকে গিফট দিলে দেখাবে, মহিলা ব্লগিং করলে সে কেন দেখাবে না? মানে নন্দিনী ভট্টাচার্যের যে কথাটা, সেটা নারী পুরুষের ঝগড়ায় পরিণত হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? সেখানে কিন্তু পুরোপুরি সেন্সিটিভিটিটা নষ্ট হয়ে যাচ্ছে। দেবলীনার তরফেরও কিছু কথা আছে যেটা বলার, যেটা শর্মিষ্ঠা বলছে। প্রবাহ তরফ থেকে কিছু কথা বলার নেই, যে যারা বলছে দুপক্ষের কথা শুনবো, দুপক্ষের কথা শোনা সম্ভবই নয়, কারণ প্রবাহ তরফ থেকে বলবে না। কেন বলবে? যদি ডিভোর্স হয়ে যায় তখন এসে হয়তো একটা প্রেস মিট টাইপের করে ওরা বলে দিতে পারে। তোমরা বলো দেবলীনার বর পাইলট, তার একটিও কি নারী বন্ধু ছিল না? এটা হতে পারে?
ওদের লেভেলে এটা ম্যানেজ করা যায়, আমাদের লেভেলে, আমার লেভেলেও এত ছোট নয়, কিন্তু ওয়াইটির এদের লেভেলে টিনার কাকাকে টিনার বয়ফ্রেন্ড বানিয়ে দেয় তোমার সু এবং ইপু। লেভেল টু লেভেল ভ্যারি করে। সুয়ের লেভেলে পুরুষ ও ঘাঁটবে, কিন্তু অন্য কেউ ঘাঁটলেই সেটা বয়ফ্রেন্ড হয়ে যায়। ইপুর লেভেলেও তাই। দেবলীনাদের লেভেলে এটা চলে না। সায়কের কি একটি বন্ধু? সায়ক অনেকবার বলেছে আজকে খুব বন্ধুত্ব কাকে বলে 2026-এ যদি আমায় বিচার করে দেখাতে হয় তাহলে আর কি বলবো। সায়কের ভিডিওটা আমার খুব ভালো লেগেছে, সায়কের ভিডিওটা সত্যিই খুব ভালো লেগেছে। সায়কের সঙ্গে দেবচন্দ্রিমা এবং কিরণের সম্পর্ক ছিল, কিন্তু দেবলীনার সঙ্গে সম্পর্ক নয়। তাহলে সায়ক তো বলছে তাহলে আমি ওদের বিয়েই হতে দিতাম না, কারণ দেবলীনা এবং এর প্রবাহের সম্পর্কে প্রবলেম ছিল বিয়ের আগেই, বিয়ের আগেই প্রবলেম ছিল। বিয়েটাই যে কেন হলো, মানে ওরা কেন করলো, এত যদি ওদের মধ্যে প্রবলেম, সেটাই বিচার্য। তারপর দেখা যাক সোশ্যাল মিডিয়ায় আগে কি আসে, সেইটা দেখে আমি কথা বলবো। তবে আমি স্পষ্ট আমার যেন মনে হচ্ছে যে আমাদের সমাজ বড় পুরুষ ঘেঁষা এবং আমাদের সমাজের 80% মহিলা পুরুষ ঘেঁষা।